এইটা হলো জর্দি, এতে তরকারিতে স্বাদ আনে।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা মানার মতন দেওয়া লাগে, বেশি কম হয়ে গেলে তরকারির স্বাদ নষ্ট করে। এইটা হলো লবঙ্গ, এতে তরকারিতে স্বাদ আনে। হলো জিরা, জিরা তো সবাই সব তরকারিতে দেওয়া লাগে।
হুম, জিরা জিরা ছাড়া তো তরকারি হয় না।
এটা জিরা দিলাম,
জিরা, লবণ, ঝাল এই তিনটে জিনিস না দিলে তরকারি খাওয়া যায় না, আর কোনো কিছু না হলেও চলে।
হ্যাঁ
ও
এটা হলুদ দিলাম, এটা দিলাম সুইজাল,
বাগেরহাটের সুইজাল,
বাগেরহাটের সুইজাল।
এটা হচ্ছে আমাদের বাগেরহাট জেলার, ওইদিকে লোক চেনে না। এই এনতে সামান্য টেগেরহাটে গেলি লোকজন কয় সুইজাল কি?
এইটা দিলাম শুকনো মরিচ, এটা লবণ দিলাম। লবণ না হলে কোনো তরকারিতে স্বাদই আসে না। এটা দিই
হলুদ দিছে,
গোটা দাও, জোরে গোটা দাও।
হলুদ একবার দিছে, ফিরে আবার দিচ্ছে। মহাজন সাহেব দেখছি হলুদ কম হয়ে গেছে।
কিটা।